অপব্যবহার করলো আর কি।
হুম
উনি যদি চেষ্টা করতো তাহলে আমার সময়টাও বাঁচতো, আমার চাকাটাও বাঁচতো, আমার একটা ইনকামের পরিস্থিতি হইতো।
হুম হুম হ্যাঁ
এখন তো আমার ইনকামও বন্ধ, এখন সারাদিনের রুজিও বন্ধ।
এই
কাছে জরিমানা চাইতে পারবো না,
হ্যাঁ
বুঝছেন না? বকা হন তুইব,
হুম এই চাকা দিয়ে এখন গাড়ি নষ্ট হয়ে গেলেন,
এখন গাড়ি নষ্ট করলে আমি এটা জরিমানা নিতে হইব কমসে কম না হলে এক হাজার টাকা
এক হাজার টাকা আবার জরিমানা দিতে হইব।
নিজের খরচ করতে হইব।
আমি আজকেই আইছি গাড়ি লিয়ে প্রথম, বুঝছেন?
আচ্ছা, ডিএমপি পুলিশ থেকে বলা হয়েছে যে এখান থেকে না যাওয়ার জন্য, তাহলে আপনারা তো না গেলেও পারতেন।
আমরা যাই না, ভিআইপি রোডে যাই না, আমরা এই সেগুন বাগিচার ভিতরে গাড়ি চালাই। উপকারও আবার অপকারও, এটা যে মানে আপনার লাভের তো বেশি ক্ষতি,
এটা কি সহজে যাওয়া যাইব?
সহজে তো যাওয়া যায় না।
কিভাবে যায়, কিভাবে যায় এটা দিয়ে?
হ্যাঁ, এটা তো আপনি যাইতে হলে রিক্সা নিয়ে যাইতে হলে চাকা তরা করে যাইতে হবে, সোজা ভাবে গেলে চাকা লিক হয়ে যাবে। যাইতে পারবো, আমি দুই তিনবার গেছি, আমার চাকার কিছু হয় নাই, কারণ আমার এই প্র্যাকটিস করা আছে।
তাহলে একবার ও তাহলে একটু যায়।
এতে মানে রিক্সাওয়ালাদের আটকানোর জন্য যদি এই ব্যবস্থাটা করে থাকে, এতে কিন্তু কোনো লাভ নাই।
হুম
কারণ রিক্সাওয়ালারা সবসময় দেখা যায় কোন দিক দিয়ে শর্টকাট, শর্টকাট খোঁজার জন্য এদিক দিয়ে ঠিকই যাবে, দেখা যাবে যে কেউ অ্যাঙ্গেল করে পার করে নিয়ে যাবে, কেউ সোজা নেওয়ার চেষ্টা করবে। সোজা নিলে এখানে চাকাগুলো লিক হয়ে রিক্সা আটকে থাকবে, এতে রিক্সাওয়ালাদের কষ্ট, রিক্সাওয়ালাদের ক্ষতি হবে, কিন্তু এখানে কোনো লাভ হবে না। পিছন দিয়ে চার পাঁচটা গাড়ি এসে দেখা যাবে ঠিকই যানজট হবে। একটু আগে দেখলাম একটা প্রাইভেট কার পার হতে নিতেছে, পার হতে পারতেছে না। এখানে যে স্টিলের ইগুলা দেওয়ার কারণে চাকাগুলো স্লিপ করতেছে, পিছে কিন্তু ঠিকই যানজট দেখা যাচ্ছে। এতে কোনো উপকার হইতেছে না, এটা আরো আমাদের সাধারণ মানুষের জন্যই ক্ষতি, এটা কোথায় টাকা নষ্ট, এর কোনো লাভ লস আমি কোনো কিছু দেখতেছি না। Thank you.
thank you. দেখেন তো যাওয়া যায়নি চাচা, যাত্রী সহকারে সহজে আয় পারলেন। দাঁড়ান একটু চাচা, সহজেই তো আয় পারলেন আপনি, কিভাবে এটা সম্ভব হলো?
কৌশলে আসা লাগছে,
কৌশলে। যারা এই কৌশলটা পায় না তারা কি করবে
তাদেরটা আটকাইতে পারার সম্ভাবনা বেশি।
সবাই?
তো ওটা তো বিপজ্জনক একটা ইয়া রিক্সার জন্য,
হ্যাঁ, বা আবার ছোট বাচ্চারা যদি হেঁটে পার হতে যায় বা যদি পায়ে ঢুকে যায় না দেখে, এটাও তো একটা বিপদ।
না দিলে হুম বিপদ।
এ বিষয়ে কিছু বলেন।
বিপদ এটা অযথা এখানে দেওয়া, এটা কোনো কার্যকরী নয় এটা।
হুম হ্যাঁ, এই যে এখন আর এই যে চাকাটা এই যে গেল গা, এটা আবার ঠিক করতে কয় টাকা লাগবে?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা না?
হুম।
এটা দিয়ে কি যাওয়া যায় এইভাবে?
না না, আড়াই নিতে গো।
যাওয়া যায় না, আড়াই নিতে হইব।
হুম।
আর এই যে এটা উপর থেকে কি উঠা যাওয়া যাবে? রিস্কা অনেক তো দেখি এভাবে ডাইনে বামে দিয়ে চলে যায়।
এটা আর যাওয়ান যাইব না, আর যাওয়ান যাইব না।
এটা হ্যাঁ,
আমরা
ও এদিকে আর যাওয়া যাবে না,
ওই যে কোনো গাড়ি গেলে এই অবস্থা হইব।
যে কোনো গাড়ি গেলেই।
ওই যে আরেকটা যাইতেছে।
হ্যাঁ দেখতেছি।
আটকাই যাবো, চাকা আটকাই যাবো।
এই আল্লাহ, আল্লাহ।